আপনি কতদিন দরবার সালিশি করেন?
অসংখ্য দরবারের কথা বললে হচ্ছে আমার প্রতিদিনই আসলে দরবার করতে।
যে ছেলেটা মাইর খাইছে তার মুখের মধ্যে নাকি 9টা নাকি 7টা সিরিয়াল।
আপনারা দেখছেন Taza khobor 24।
প্রতিদিনই বিচার সালিশ মিমাংসা করেন চান্দেরকান্দি ইউপি চেয়ারম্যান মেজবাহ উদ্দিন খন্দকার মিতুল। পল্লী অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বিরোধ মীমাংসার প্রাচীন পদ্ধতি গ্রাম আদালত। স্থানীয় ইউপি চেয়ারম্যান, গণ্যমান্য ব্যক্তি ও গ্রামবাসীদের উপস্থিতিতে এই আদালতের মাধ্যমে বিভিন্ন বিরোধের নিষ্পত্তি করা হয়। প্রচলিত আদালত মামলা জট কমাতে এই গ্রাম আদালত গঠন করা হয়। তেমনি ২৮শে জুলাই রবিবার বিকালে নরসিংদীর রায়পুরা উপজেলার চান্দেরকান্দি ইউপি চেয়ারম্যান মেজবাহ উদ্দিন খন্দকার মিতুল নিজ বাড়িতে প্যান্ডেলের আয়োজন করে সালিশি বৈঠক করে। গ্রাম আদালতের মাধ্যমে গণ্যমান্য ব্যক্তি গ্রামবাসীদের নিয়েই প্রতিদিনই বিভিন্ন ধরনের সমস্যা মীমাংসা করে। তিনি নির্বাচিত হওয়ার পর থেকে এই পর্যন্ত বাল্যবিবাহ, স্বামী স্ত্রীর বিভেদ, জায়গা জমি মারামারি, অর্থ লেনদেন সহ বেশ কিছু সমস্যা সমাধান করে গ্রামবাসীদের কাছে প্রশংসিত হয়েছে। গ্রামের মানুষ যাতে থানা পুলিশ আদালতে যেতে না হয় সেজন্য তিনি গ্রাম আদালতকে গুরুত্ব সহকারে দেখেন। গ্রামের মানুষও ন্যায় বিচারের প্রত্যাশায় চেয়ারম্যান মেজবাহ উদ্দিন খন্দকার মিতুলের কাছে ছুটে আসেন। বিচার প্রত্যাশীরা বিচার পেয়ে সন্তুষ্ট হয়। চান্দেরকান্দি ইউপি চেয়ারম্যান মেজবাহ উদ্দিন খন্দকার মিতুল বলেন, এই ইউনিয়নকে বদলে দেওয়ার দায়িত্ব নিয়েছি। গ্রাম আদালতের মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমার কাছে সবাই সমান। জনগণ আমার পাশে থাকলে চান্দেরকান্দি ইউনিয়ন পরিষদে সেবার মান উন্নত করে জনগণের খেদমত করে যাব। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি মামুন মিয়ার তথ্যচিত্রে।
যে ছেলেটা মাইর খাইছে তার মুখের মধ্যে নাকি 9টা নাকি 7টা সিরিয়াল। ওইটারে কেন্দ্র করিয়া আরেকটা ছেলে কিন্তু বহিরাগত কিছু লোকের হাতে মাইর খাইছে। এটাও কিন্তু বাহারচর গ্রামের একটা লজ্জাজনক ঘটনা।
চান্দেরকান্দির ইউনিয়নের চেয়ারম্যান হয়ে যে প্যান্ডেলটা যে আজকে দরবার করছেন এই নজিরবিহীন, এই বিষয়টা আমরা জানতে চাচ্ছি।
আমি মেজবাউদ্দিন খন্দকার মিতুল, চেয়ারম্যান চান্দেরকান্দি ইউনিয়ন পরিষদ। আপনারা জানেন আমি দীর্ঘদিন আপনার প্রবাসে ছিলাম, আমি একজন প্রবাসী। আমার দাদা এই ইউনিয়নের আপনার চেয়ারম্যান ছিল দীর্ঘ 35 বছর, আমার বাবা 15 বছর আপনার চেয়ারম্যান করেছেন। মানুষ চান্দের সর্বপ্রথম আমি আপনার কৃতজ্ঞতা জানাচ্ছি হচ্ছে আমি চান্দেরকান্দি ইউনিয়নবাসীকে। তারা হচ্ছে আপনার অনেক আপনার স্বপ্ন দেখে বিশ্বাস করে আমাকে শুধু প্রবাস থেকে আপনার এদেশে এনেছে, আমাকে তাদের হচ্ছে আপনার নেতার আসনে বসিয়েছেন।
আমি চেষ্টা করছি যে আশা, যে বিশ্বাস নিয়ে তারা হচ্ছে আমাকে জনপ্রতিনিধি বানিয়েছে, তারা হচ্ছে প্রতিদান দেওয়ার এবং নিজে সৎ থেকে দেশের মানুষকে আমরা ভালো রেখে হচ্ছে কিভাবে আপনার হচ্ছে সামনের দিকে আগানো যায়। কিন্তু আমি হচ্ছে আপনার কোনো শুধু হচ্ছে কোনো একক দলেরও চেয়ারম্যান না, আমি সবার চেয়ারম্যান। যে যখন হচ্ছে আপনার বিপদে পড়ে অথবা সমস্যা নিয়ে আমার কাছে এসেছে, আমি আমার সর্বোচ্চটা দিয়ে তাদের পাশে হচ্ছে থাকার চেষ্টা করেছি, ভবিষ্যতেও থাকার চেষ্টা করব। আমি চাই আমার ইউনিয়ন থেকে আপনার মাদক, জুয়া, ইভটিজিং মুক্ত করে, বাল্যবিবাহ মুক্ত করে, সমাজ থেকে সকল অরাজকতা দূর করে সমাজের মানুষকে নিয়ে, ইউনিয়নবাসীকে নিয়ে, গরিব দুঃখী ধনী যারা আছেন সবাইকে নিয়ে হচ্ছে আপনার সুন্দর করে ইউনিয়নটাকে সাজাতে হচ্ছে রায়পুরা উপজেলার মধ্যে ইউনিয়ন হিসেবে একটা রোল মডেল করার জন্য আমিও চেষ্টা করে যাচ্ছি।
আপনি কতদিন দরবার সালিশি করেন?
অসংখ্য দরবারের কথা বললে হচ্ছে আমার প্রতিদিন আসলে দরবার করতে হয়। আপনারা জানেন বাংলাদেশ সরকার বর্তমানে হচ্ছে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত আপনার করে দিয়েছে। ইউনিয়ন কমপ্লেক্সের মধ্যে গ্রাম আদালত হয়। আপনার প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আমরা গ্রাম আদালত করি আনুষ্ঠানিকভাবে, কিন্তু অনানুষ্ঠানিকভাবে দেখা গেছে আমরা ছোটোখাটো আপনার সমস্যা নিয়ে গেলে প্রতিদিনই হচ্ছে আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে হচ্ছে আমরা হচ্ছে সমাধান দেওয়ার চেষ্টা করি এবং এই গ্রাম আদালতের কাজটা দেখা গেছে আমরা মানুষের জন্য আমরা কষ্ট লাঘব হয়, এই জন্য হচ্ছে আমরা গ্রামে গ্রামে গিয়ে হচ্ছে আমরা এটা হচ্ছে আপনার করে সমাধান দেওয়ার চেষ্টা করি।
থানাতে দাবিতে না করে এই আজকে এই যে সুন্দর আয়োজনটা করেছে, এই বিষয়ে যে একটু বলবেন।
যে আজকের আয়োজন করার অর্থ হচ্ছে আমি হচ্ছে এই গ্রামের ছেলে, আমার গ্রামবাসীদের মধ্যে হচ্ছে একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে হচ্ছে এখানে হচ্ছে আপনার জমায়েত, মনের কথাগুলো সে কিনা ভুল পথের মধ্যে আছি, শ্রম ঘাম দিয়ে হচ্ছে আমাকে প্রতিনিধি, তাদের প্রতিনিধি বানিয়েছে, আমি কি ভুল পথে আছি কিনা দিক নির্দেশনা দেওয়ার জন্য আজকে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, যেন হচ্ছে আপনার গ্রামের সকল আমার সমস্যাগুলো যেন আমার আপনার চোখে ধরিয়ে দেয় এবং ভবিষ্যতে তাদেরকে নিয়ে কিভাবে আমার সমাজটাকে সুন্দর করতে পারি, ইউনিয়নটাকে সুন্দরভাবে পরিচালিত করতে পারি, তাদের কাছ থেকে হচ্ছে মতামত নিচ্ছি, দিক নির্দেশনা নিচ্ছি। এই উদ্দেশ্য করে হচ্ছে আজকে এখানে হচ্ছে আপনারা দেখেছে প্যান্ডেল করে বিয়েবাড়ির মতো একটা অনুষ্ঠান করলাম, যেন সবাই যেন আপনারা এটা দেখে বলে যে না, চেয়ারম্যানের সারা গ্রামবাসী মিলে তারা হচ্ছে একাত্ম বোধ আছে, তারা একত্রিত আছে, তাদের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সুন্দর সম্পর্ক আছে।
ধন্যবাদ তাজা খবরকে। একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্বচ্ছ এবং নিজের থেকে উনি সারা ইউনিয়নকে ভালোবাসতে পারে। মিতুল চেয়ারম্যান সাহেবকে না দেখলে আসলে সবাইকে এতটা আপন করে নিয়েছে। ইউনিয়নবাসী আমরা গর্বিত, আমাদের চান্দেরকান্দি ইউনিয়ন বাহেরচর গ্রামের উনি গর্ব।
অনেক কাজ করছে, রাস্তাঘাটের কাজ করছে, উন্নয়ন করছে, কোনো দুর্নীতি আমাদের চেয়ারম্যান করছে না।
আমাদের রানিং চেয়ারম্যান উনি অত্যন্ত একজন সৎ সাহসী ব্যক্তি। ওনার মাঝে কোনো বিন্দু পরিমাণ মানুষের টাকা পয়সা যে আত্মসাৎ করার কোনো এ ধরনের কোনো মনোভাব তার মাঝে নেই।
কাজ কাম খুব সুন্দর কাজ করতেছে, আমরা ভালো আছি, অন্যান্য এলাকাতে ভালো আছি।
যে আমাদের চেয়ারম্যান খুব ভালো এবং আমাদের জন্য এবং আমাদের এলাকার জন্য যথেষ্ট করছে এবং যা করতেছে ভালো করতেছে এবং আগামী দিন উনি খুব ভালো করবে।
দয়া দরবার করতেছে খুব ন্যায়ের পক্ষে, সবাই ভালোভাবে ওনারা দেখে। উনি একজন মানবিক চেয়ারম্যান।
হাফিজ খন্দকারের ছেলে মিতুল চেয়ারম্যান, যা 2.5 বছর থেকে আমরা না চেয়ারম্যান করতেছে বারসো গ্রামে, বারসো চান্দেরকান্দি পুরা ইউনিয়নের একজন গর্ব, আমরা ইউনিয়নের গর্ব।
ওনার বাবাও খুব ভালো মানুষ ছিল, উনিও খুব ভালো মানুষ। এই দেশের মনে করেন ওনার বাবাও কোনো ক্ষতি চাইছে না মানুষের, উনি চেয়ারম্যান হিসাবে খুবই ভালো মানুষ।
ওনার বাবা হাফিজউদ্দিন খন্দকার চেয়ারম্যান, তিনবারের চেয়ারম্যান ছিল। আমরা প্রচারণা চালাই তাজা খবরের মাধ্যমে যে ওনার বাবা চেয়ারম্যানই করতে গিয়া 28 খানি জমি নষ্ট করে সমাজের সেবা করতে গিয়ে। আর উনিও বর্তমানে চেয়ারম্যান হয়েছে আমাদের পরিশ্রমে। 2.5 বছরের ভিতরে উনিও একখানি জমি বিক্রি করছে 30 লক্ষ টাকা। একজন চেয়ারম্যান ইচ্ছা করলে 2.5 বছরে কোটিপতি হইতে পারে। আমাদের চেয়ারম্যান জমি বিক্রি করে সমাজ সেবা করে।